আছি, আশা করছি সকলে ভালো রয়েছে। আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য, আর সেটি হচ্ছে আজকে আন্তর্জাতিক নারী অধিকার দিবস। এই দিবসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে কারণে বাংলাদেশের বর্তমান বাস্তবতায় নারীর প্রতি যে সহিংসতা ঘটছে এবং ধর্ষণ, যৌন নিপীড়ন, হত্যাকাণ্ড, নির্যাতন, এই বিষয়গুলো এতটাই উদ্বেগের মাত্রাকে ছাড়িয়ে যাচ্ছে যেটি নিয়ে আমাদেরকে পৃথকভাবে ভাবতে হচ্ছে, সরকারকে ভাবতে হচ্ছে। আমরা যারা ব্যক্তি বিশেষ রয়েছি তারাও আমরা উদ্বিগ্ন। আমরা সমাজে, পরিবারে এবং রাষ্ট্রীয় পর্যায়ে কোথাও এই নারীরা নিরাপত্তার বেষ্টনীর মধ্যে নেই। বরঞ্চ নৈমিত্তিকভাবে আমরা যদি প্রতিদিন সকালবেলা পত্রিকা পাতা খুলি তাহলে কিছু না কিছু এই ধরনের ইনসিডেন্ট আমরা দেখছি, পড়ছি এবং শুনছি। আর সেটি হচ্ছে আমাদের যে নারী সমাজ রয়েছে তাদের মধ্যে একটি অংশ যারা নিপীড়ন, হেনস্থা, নির্যাতন, ধর্ষণ, এমনকি গ্যাং রেপ, যাকে আমরা দলগতভাবে ধর্ষণের শিকার হিসেবে আমরা বলে থাকি, সেই ঘটনাও কিন্তু বাংলাদেশে বর্তমানে ঘটছে। আমার বক্তব্য হচ্ছে, সরকার রয়েছে দেশে, সেনাবাহিনী রয়েছে, প্রশাসন রয়েছে, পুলিশ বাহিনী রয়েছে, এরপরে অন্তত আর কিছু না হোক আমাদের জানমালের নিরাপত্তার যে গ্যারান্টি, এটি তো আমরা আমাদের কনস্টিটিউশনে রয়েছে, আমরা অন্তত সেই গ্যারান্টিটা পেতে পারি যে আমাদের সম্পত্তি, আমাদের পরিবারের নারীরা তারা যেন সুরক্ষার বলয়ে থাকতে পারে। এই প্রত্যাশা, এই চাওয়া কোনোভাবেই মাত্রাতিরিক্ত কিছু নয়, কারণ এই চাওয়াটি সংবিধান স্বীকৃত একটি অধিকার। প্রত্যেক মানুষের বাঁচার অধিকার রয়েছে, সম্পত্তি অর্জনের অধিকার রয়েছে, এমনকি সেই সম্পত্তি রক্ষণাবেক্ষণের অধিকার রয়েছে। আপনি একটি অরাজক পরিস্থিতির মধ্যে কেউ এসে সুবিধা গ্রহণ করবে আর রাষ্ট্রের প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী সবাই চুপ করে বসে থাকবে আর এই স্থিতি অবস্থা চলতে থাকবে, এমনটা কখনোই প্রত্যাশিত হতে পারে না। আমরা কোনোভাবেই এই ধরনের bangladesh চাইনি আর কখনো এমন বাংলাদেশের প্রত্যাশা করব না, যেই বাংলাদেশে নিজের জীবনের নিরাপত্তা, নিজের পরিবারের নারী এবং মেয়ে সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করা যায় না, সেই bangladesh আমাদের কাছে প্রত্যাশিত নয়। এমনই একটি অবস্থায় দাঁড়িয়ে আজকে আট মার্চ নারী অধিকার দিবস, আন্তর্জাতিক নারী অধিকার দিবস। সেই দিবসের আজকে আমাদের প্রত্যাশা যে আমাদের এই বাংলাদেশের নারী অধিকার সংরক্ষণে প্রতিবন্ধকতা ও সমাধানের কৌশল একটি আইনগত পর্যালোচনার জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রত্যাশা করছি এই দিবসের এই আলোচনা অনুষ্ঠানে আপনাদের আমার সাথে যে আলোচনা সেটি অনেক ফলপ্রসূ হবে এবং আমি এই আলোচনায় আপনাদেরকে নতুন কিছু তথ্য দিতে পারবো। সেই জায়গা থেকে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন, আপনারা এই প্রোগ্রামটি যদি আপনাদের কাছে ইতিবাচক মনে হয়ে থাকে, কারণ আমাদের প্রত্যেকেরই পরিবার রয়েছে, সেই পরিবারে আমাদের মা রয়েছে, আমাদের স্ত্রী রয়েছে, আমাদের কন্যা রয়েছে, তাদের যে ভালনারেবল সিচুয়েশন আজকে বাংলাদেশের চলছে সেটি কিন্তু হতে পারে না। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক নারীর বেঁচে থাকার যে গ্যারান্টি, এটি আমাদের সংবিধান প্রদান করেছে। কাজেই এই গ্যারান্টির আলোকে রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা, রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত যারা ক্ষমতাবান, ক্ষমতাধর, প্রভাবশালী ব্যক্তি রয়েছেন, যাদের হাতে ক্ষমতা রয়েছে, তাদেরকে এই বিষয়ে নজরদারি বাড়াতে হবে। যাদের যারা ইতোমধ্যে ধর্ষণের শিকার হয়েছে, যৌন হেনস্থার শিকার হয়েছে, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, তাদেরকে ন্যায় বিচার নিশ্চিত করার জন্য, তাদের যারা এই পরিস্থিতির জন্য দায়বদ্ধ তাদের বিরুদ্ধে মামলা এবং তাদেরকে কারাগারে নিক্ষেপ করা, একই সাথে দ্রুততম সময়ে ন্যায় বিচারের স্বার্থে সেই সমস্ত অপরাধীদের কিংবা অভিযুক্ত ব্যক্তিদের শাস্তি প্রদান করতে হবে। আমরা সেই সময়ের অপেক্ষায় রয়েছি যেখানে bangladesh ঘুরে দাঁড়াবে, bangladesh ন্যায় বিচারের মূর্ত প্রতীক হিসেবে আদালতকে প্রতিষ্ঠা করবে এবং আইনের শাসন প্রবর্তিত হবে। আইনের শাসন, রুল অফ ল, এই কথাগুলো শুধু কাগজে দলিল হয়ে থাকলে হবে না।
আমাদের এই দেশে প্রত্যেকটি মানুষের বেঁচে থাকার অধিকার রয়েছে, প্রত্যেকটি নারীর মুক্তভাবে চলাফেরার অধিকার রয়েছে, প্রত্যেকটি মেয়ের ধর্ষণ মুক্তভাবে বেঁচে থাকার গ্যারান্টি দিতে হবে এবং সেই গ্যারান্টি প্রদান করবে যারা সরকার পরিচালনা করছেন তারা। কোনো কর্তৃপক্ষ কিংবা কেউ যদি সেই গ্যারান্টি দিতে ব্যর্থ হন, তাহলে সেই জায়গা থেকে তার স্বেচ্ছায় বিদায় নেওয়া সবচেয়ে কাঙ্ক্ষিত। আমরা সাধারণ জনগণ, আমরা প্রত্যাশা করি রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা বাংলাদেশের নারী ও শিশুদের সংরক্ষণের জন্য, তাদের সুরক্ষার জন্য, তাদেরকে সুরক্ষার বলয়ে আনার জন্য আজকে আট মার্চ, আজকে তারা প্রতিশ্রুতিবদ্ধ হবেন, ওয়াদাবদ্ধ হবেন। রাষ্ট্রে আইন রয়েছে, আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে। অপরাধীরা তাদের অপরাধ ঘটিয়ে যাবে আর আইন শৃঙ্খলা বাহিনী চুপ করে বসে থাকবে, সরকার নীরব থাকবে, এমনটা বেশি দিন প্রত্যাশিত হতে পারে না। কারণ ভুক্তভোগী মানুষ যখন উঠে দাঁড়াবে তখন ফিরে তাকানোর সুযোগ থাকবে না। কাজেই রাষ্ট্রে অস্থিতিশীল পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় সে কারণে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার যে গ্যারান্টি সেটি সরকারকে দিতে হবে। আমি আন্তর্জাতিক নারী অধিকার দিবস উপলক্ষে যেই প্রবন্ধটি আমি তৈরি করেছি আমার বন্ধুদের জন্য, আমি সেই প্রবন্ধটি পাঠ করছি। আশা করছি আপনারা সমৃদ্ধ হবেন এবং আপনাদের কোনো কিছু শেয়ার করার থাকলে আপনারা কমেন্টসে সেটি লিপিবদ্ধ করতেই পারেন। বাংলাদেশে নারী অধিকার সংরক্ষণের জন্য বিভিন্ন আইন প্রণয়ন করা হয়েছে। উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার পঁচিশ সাল অবধি যে আইন প্রণয়ন করা হয়েছে সেগুলোর তালিকা অনেক লম্বা, তবে বাস্তবায়নে এখনো নানা প্রতিবন্ধকতা, অবস্ট্রাকল রয়ে গেছে। এই প্রবন্ধে নারীর অধিকার সংরক্ষণের ক্ষেত্রে বিদ্যমান আইনি কাঠামো, বাস্তবায়নে বিদ্যমান চ্যালেঞ্জ এবং সম্ভাব্য সমাধানের যে কৌশল সেটি নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করেছি এবং সেটি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। নারী অধিকার সংরক্ষণের বিদ্যমান আইন কোনগুলো? আমরা জানি Constitution is the supreme law of the land. এটি সংবিধানের কথা। সংবিধান হচ্ছে একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন এবং সেই আইনের সাথে যে কোনো স্টেট ল যদি কনফ্লিক্ট হয় তাহলে সেই স্টেট ল ম্যাচড হয়ে যাবে, অ্যাবলিশড হয়ে যাবে, কনস্টিটিউশন টিকে থাকবে। সেই কনস্টিটিউশন নারীর অধিকারকে সম্মানের চোখে বিবেচনা করেছে, নারীর অধিকারকে সংরক্ষণের কথা বলেছে, নিশ্চয়তা দিয়েছে। আর কনস্টিটিউশনকে মান্য করেই আপনারা যারা শাসক শ্রেণী থাকেন তারা কিন্তু শপথবদ্ধ হয়েছেন। কাজে বিষয়গুলোকে এড়িয়ে যাবেন না, ভাবনার খোরাক রয়েছে এখানে। বাংলাদেশ সংবিধানের সাতাইশ, আঠাইশ, উনত্রিশ এবং একত্রিশ অনুচ্ছেদে নারীর সমান অধিকার নিশ্চিত করা হয়েছে। এছাড়াও কয়েকটি গুরুত্বপূর্ণ আইন নারীর অধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা বিধান সেখানে যুক্ত রয়েছে, যেমন নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার, যেটি কিনা সংশোধিত আইন দু হাজার তিন, বাল্যবিবাহ নিরোধ আইন, পারিবারিক সহিংসতা প্রতিরক্ষা প্রতিরোধ ও সুরক্ষা আইন দু হাজার দশ, যৌতুক নিরোধ আইন দু হাজার আঠারো, কর্মস্থলে নারীর নিরাপত্তা নিশ্চিতকরণ আইন, নারীর সম্পত্তি অধিকার সংরক্ষণ সম্পর্কিত আইন। এই সমস্ত আইনগুলো কিন্তু আমাদের দেশে স্টেট ল হিসেবে এগুলোকে ইন্ট্রোডিউস করা হয়েছে এবং এগুলোর কিন্তু প্রায়োগিক দিককে যদি আমরা আরো অধিকতরভাবে কনফার্ম করতে পারি এবং যারা অপরাধ সংগঠন করেছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসে দ্রুততম সময়ের মধ্যে শাস্তি কার্যকর করতে পারলে এবং বিচার প্রক্রিয়াকে দীর্ঘায়িত না করে অল্প সময়ের মধ্যে সাক্ষ্য প্রমাণ, আর্গুমেন্ট, ক্রস এক্সামিনেশন ইত্যাদি করে যদি আমরা রায় প্রদান করতে পারি এবং বিচার প্রক্রিয়ার সাথে আমরা যে যে সকল আইনজীবী যুক্ত রয়েছি, আইনজীবী, বিচারক, পুলিশ প্রশাসন এবং রাষ্ট্রের আইন কর্মকর্তা যারা রয়েছে, public prosecutor, assistant public prosecutor, তাদের কিন্তু অনেক রেসপন্সিবিলিটি রয়েছে। টাইম পিটিশন দিয়ে মামলা দীর্ঘায়িত করা কোনো আইন ভালো আইনজীবীর কাজ নয়। টাইম পিটিশন দিয়ে মামলা দীর্ঘায়িত করা কোনো ভালো পাবলিক প্রসিকিউটরের কাজ নয়। আবার সময়ের দরখাস্ত দিয়ে মামলার তদন্তকে প্রলম্বিত করা, এটিও কোনো ভালো পুলিশ অফিসারের কাজ নয়। এবং একজন দক্ষ বিচারক, বিচারক বিচক্ষণ বিচারকের কাজ হচ্ছে অল্প সময়ের মধ্যে দ্রুত বিচার নিশ্চিত করা। দুঃখিত। কাজেই এই বিষয়গুলো আমাদের বিবেচনায় রাখতে হবে এবং নারী অধিকার বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের এই গুরুত্বপূর্ণ অনুষঙ্গগুলোকে প্রতিবার চিন্তার মধ্যে নিয়ে আসতে হবে। নারী অধিকার সংরক্ষণে প্রধান যে প্রতিবন্ধকতা বাংলাদেশে রয়েছে, আইন থাকা সত্ত্বেও নারীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কারণে। প্রধান যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে সেগুলো হচ্ছে আইন বাস্তবায়নে ঘাটতি রয়েছে, অনেক সময় আইন কার্যকরভাবে প্রয়োগ করা হয় না, যা নারী অধিকার রক্ষায় বড় ধরনের অবস্ট্রাকল হিসেবে ট্রিট হচ্ছে। সামাজিক ও সাংস্কৃতিক যে বাধা, সেটিকে এখনো জয় করা সম্ভব হয়নি, আর এটি হচ্ছে বাংলাদেশের আরেকটি অন্যতম প্রধান ব্যারিয়ার। নারীর প্রতি সামাজিক কুসংস্কার, ধর্মীয় অপব্যাখ্যা এবং পুরুষতান্ত্রিক মানসিকতা নারীর ক্ষমতায়ন প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে। ফলে এই ব্যারিয়ারগুলোকে আমাদের জয় করতে হবে। অর্থনৈতিক যে ডিপেন্ডেন্সি রয়েছে নারীদের, সেটি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। অনেক নারী এখনো আর্থিকভাবে স্বাবলম্বী নন, যা তাদের অধিকার আদায়ে দুর্বল করে তোলে। আইন কানুন প্রয়োগকারী সংস্থার দুর্বলতা রয়েছে, পুলিশের অবহেলা, মামলা পরিচালনায় দীর্ঘসূত্রিতা এবং অপরাধের শাস্তির অনিশ্চয়তা নারী অধিকার রক্ষার প্রধান প্রতিবন্ধকতার জন্ম দিচ্ছে। শিক্ষা ও সচেতনতার অভাব, নারীদের মধ্যে নিজেদের অধিকার সম্পর্কে পর্যাপ্ত সচেতনতা না থাকায় তারা সহজেই শোষণের শিকারে পরিণত হচ্ছে। কাজেই এই বিষয়গুলো আমাদের বিবেচনায় রাখতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে। যদি আমরা এই প্রতিবন্ধকতাগুলো জয় করতে পারি, তবেই নারী অধিকার বাস্তবায়ন আরো বেশি সহজ হবে, আরো বেশি প্রাণবন্ত হবে, আরো অল্প সময়ে নারী অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব হবে। নারী অধিকার সংরক্ষণে কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হলে বেশ কিছু কৌশল গ্রহণ করার সুযোগ রয়েছে। আমি সেটি নির্ধারণ করেছি, যা আপনাদের সামনে উপস্থাপন করছি। আইন বাস্তবায়ন শক্তিশালী করতে হবে। নারীদের বিরুদ্ধে অপরাধের দ্রুত ও কার্যকর বিচার নিশ্চিত করতে আইন প্রয়োগকারী সংস্থার দক্ষতা বাড়ানো একান্ত অপরিহার্য। সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। পুরুষতান্ত্রিক চিন্তাধারার পরিবর্তন করতে গণসচেতনতা বৃদ্ধির উদ্যোগ গ্রহণ করতে হবে। শিক্ষা ও প্রশিক্ষণ বৃদ্ধি করতে হবে। একই সাথে নারীদের অধিকার সম্পর্কে সচেতন করতে শিক্ষা ব্যবস্থায় নারী বান্ধব বিষয় সংযোজন এবং প্রশিক্ষণ কর্মসূচি গ্রহণ করতে হবে। ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করতে হবে এই আমাদের আদালতের মামলায়। নারীদের সুরক্ষায় ডিজিটাল প্রযুক্তি, হেল্পলাইন ব্যবস্থার উন্নয়ন করা যেতে পারে এবং সরকার সে বিষয়গুলোর দিকে অবশ্যই মনোযোগী বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। বাংলাদেশে নারীর অধিকার সংরক্ষণের জন্য বিভিন্ন আইন থাকলেও সঠিক বাস্তবায়নের অভাবে নারীরা এখনো নানাভাবে বঞ্চনার শিকার হচ্ছেন।
সমাজের সকল স্তরে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে নারীদের জন্য একটি নিরাপদ ও সমান সুযোগপূর্ণ পরিবেশ নিশ্চিত করা সম্ভব। আইন বাস্তবায়ন, সামাজিক সচেতনতা বৃদ্ধি, অর্থনৈতিক ক্ষমতায়ন ও নারী বান্ধব নীতি গ্রহণের মাধ্যমে এই সমস্যা সমাধান করে bangladesh ঘুরে দাঁড়াতে পারে এবং নারী অধিকার প্রতিষ্ঠায় একটি অগ্রণী ভূমিকা রাখার সুযোগ রয়েছে বাংলাদেশে। bangladesh যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে উনিশশো একাত্তর সালে। হার মানার জন্য তো এই রাষ্ট্রের জন্মগ্রহণ হয়নি। কাজেই নারীদের যে আজকে ভালনারেবল সিচুয়েশন, এই সিচুয়েশন থেকে উঠে দাঁড়াতে হবে। সরকারকে কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে এবং সরকারের কার্যকর উদ্যোগের সাথে আমাদের কোর্ট, আমাদের বিজ্ঞ আইনজীবী, আমাদের বিজ্ঞ বিচারক এবং মামলার সাথে সম্পৃক্ত রাষ্ট্রপক্ষের যারা প্রসিকিউটর রয়েছেন এবং জিআরও, সিএসআই রয়েছেন, তাদেরকে একীভূতভাবে একটি কার্যকর উদ্যোগ গ্রহণ করতে পারলে নারী অধিকার প্রতিষ্ঠায় একটি মাইল ফলক অর্জন করতে পারবে bangladesh. আজকে নারী অধিকার দিবসে এই হোক প্রত্যাশা যে সামনের বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের নারী অধিকার দিবস আসার আগেই bangladesh ঘুরে দাঁড়াবে এবং bangladesh বাংলাদেশের প্রতিটি নাগরিক, প্রতিটি নারী, প্রতিটি মেয়ে শিশু তারা সুরক্ষার বলয়ে নিজেদেরকে রাখতে সক্ষম হবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।